तू कौन है, तेरा नाम क्या?
Horse power Amazon খুঁজবে পেয়ে যাবে, আর হোম ডেলিভারি একদম ফ্রি।
বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
বন্ধুরা, কিছু সংখ্যক মানুষের জন্য সমাজে কিছু সংখ্যক পশুদের বাইরে বেরোনো একদম প্রায় বন্ধ হয়ে গেছে। তার মধ্যে বেশিরভাগ কুকুর আর ঘোড়া। বন্ধুরা, আজকাল রাস্তায় বেরোলে তোমরা সুন্দরী মামনিকে দেখতে পাওয়া না পাও, এরকম পোদ নাড়ানো মামনি তোমাদের চোখে অবশ্যই পড়বে।
বাইন মারছে।
বন্ধুরা, এইসব মামনি বগলের চুল ছাড়ার জন্য আমি চলে এসেছি। তো তার আগে বলে থাকি, যারা যারা আমাকে চেনো না, আমি নীলা, তোমরা দেখছো it's your Nila channel. বলছি মামনি, তোমার পোদটা কি বাড়ি থেকে নাচালে হতো না? মানে তোমার এই পোদ নাচা দেখে তো এই গাড়ি ড্রাইভার ও গাড়ির পোদের মধ্যে গাড়ি ঢুকিয়ে দেবে।
কন্ট্রোল।
বন্ধুরা, আজকাল প্রতিটা বাস স্টপে তোমরা কিছু দেখতে পাওয়া না, বাট যারা সারাদিন বসের দেওয়া মানসিক চাপটাকে সহ্য করে বাড়ি ফেরে, তাদের এই মানসিক চাপ থেকে মুক্তি দেওয়ার জন্য প্রতিটা বাস স্টপে এরকম পোদ নাড়ানো মামনি অবশ্যই দেখতে পাওয়া যায়।
বলো কি, তুমি সত্যি বলছো?
আর আমি শিওর এই যাত্রীগুলি বাড়ি গিয়ে বোর কাছে যাক আর না যাক, বাথরুমে অবশ্যই যেতে হবে। হায় রে, বাড়ির লোকেরও শান্তি নেই। বন্ধুরা, পোদ নাচানো এমন একটা ভাইরাস যে তুমি কোভিডের মতো ভাইরাস থেকেও মুক্তি পেয়ে যাবে, কিন্তু পোদ নাচানো ভাইরাস থেকে মুক্তি নাই। বলছি পোদ নাচানো মামনি, তুমি সব জায়গাতেই পোদ নাচাচ্ছ, তো তুমি কি টয়লেটে গিয়েও তাহলে পোদ নাচিয়ে নাচিয়ে? বন্ধুরা, তোমাদের বলে থাকি, এরপর থেকে প্রতিটা বিয়ে বাড়িতে একটা করে গার্ড রেখে দেবে। যদি দেখো কোনো মামনি পোদ দেওয়া বিয়ে বাড়ি ঢুকছে, সে বিয়ে বাড়ির সামনে থেকে পোদে লাথি মেরে দেবে। না তোমরাই বলো, বিয়ে বাড়িতে গিয়ে মানুষ কি দেখবে? পোদ নাচানো মামনি দেখবে না বউকে দেখবে? আর আমি শিওর বউটা এখন ভাবছে যে এই মালটা এখান থেকে কখন যাবে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বন্ধুরা, আমরা অনেকে ছোটবেলায় লাঠি খেলা দেখেছি, তো এরকম চুলে খেলা আমার মনে হয় আজ পর্যন্ত কেউ দেখেনি। তো আর কি, মন দিয়ে দেখে নাও। বন্ধুরা, এর বাড়িতে ফ্যানের কোনো দরকার নেই, চুলগুলো সব ঠান্ডা করে দেবে। বন্ধুরা, এই ছিল যে ভিডিও, কেমন হলো অবশ্যই জানিও, আর নতুন কেউ হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এরকম পোদ নাড়ানো মামনি ভিডিও দেখার জন্য। টাটা।